দেখেন, এখানে গুছা দেনাবো, এই যে এখানে গুছা দেনাবো, ওই যে ওখানে গুছা দেনাবো। ক্ষেত গুঞ্জাইতে হইলে জ্বালাতে গুঞ্জান যাব না, এদিক থেকে তুইলা গুঞ্জাইলে ভালো একটা দিক। এই যে দেখেন, এর জন্য কয়টা তুললাম, এই যারা থাকলোই এটি তুললাম, তুইলা এখানে দিলাম পূরণ করে। আবার এদিক থেকে তুললাম, দেখেন এটি থাকলো, তাহলে এদিকে দিলাম গুঁজায়, এটা পূরণ হইল। খেতে তুললে খুব সুন্দর হয়। এই দেখেন, এটি তুলছি, এটি আছে, তাহলে এখানে দিলাম। এটা ভালো হবে, তুলে দিলে দিলে সাবান মেজে যাবেন, খেতে তুলে খেতে তুলে দিলে ভালো হয়। শেয়ার দিয়েন বেশি বেশি করে, কৃষক ভাইয়ের জন্য ভালো একটা দিক। জ্বালা দেওয়া দিলে ধান হবে না, এমনি ভালো হবে। ওই যে থাকলো মেলাটি, এটা আজ দিলাম এনে।